সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চা সকাল বা বিকেলে চায়ের নাস্তার এক সুন্দর স্ন্যাক্সের রেসিপি। তা আমি করবো এই সুন্দর সাবুদানা দিয়ে। দেখুন সাবুদানাগুলো সাইজগুলো কি সুন্দর বড় বড়। এই রেসিপিটার জন্য সাবুদানাগুলো একটু বড় বড় হলে খুব ভালো হয়। আমি এই সাবুদানাগুলো খুব সুন্দর করে রোদে ভালোভাবে শুকনো করে নিয়েছি। দেখুন খুব সুন্দর সাবুদানাটা। এই সাবুদানাতে একটা সুন্দর স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে সাবুদানা নিয়ে নিয়েছি আমি বাটির মাপ করে হাফ বাটির একটু বেশি। এখানে আমি গ্যাসের ওভেনের মধ্যে কড়া চাপিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সাবুদানাগুলো এক এক করে সব ভেজে নেবো অল্প অল্প দিয়ে। দেখুন তেলের উপরে সাবুদানাগুলো কি সুন্দর ভেসে উঠছে। বন্ধুরা দেখুন সাবুদানা কি সুন্দর তেলের উপর ভেসে উঠছে সব। এইভাবে তেলের উপর এক এক মিনিট মতো নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিতে হবে সুন্দর করে। দেখুন কি সুন্দর হয়েছে, কত বড় বড় সাবুদানাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছোটো গ্রেটার দিয়ে এরকম সরু সরু করে আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছিলাম, সেটা আমি ভালো করে ধুয়ে একটু বাতাসে রেখে দিয়েছিলাম। এবার ওগুলো ভেজে নেবো ছাঁকনির সাহায্যে। বন্ধুরা আলুগুলো রেখে দেবো, ভাজা আলুগুলো। এবার তেলের মধ্যে কারি পাতা একটু ভেজে নেব। বন্ধুরা এখানে কাজু কিশমিশ কিছু ভেজে নিলাম, হালকা একটু গরম করে নেবো, খুব ভাজবো না, কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়। চিনেবাদাম নিই, চিনেবাদামগুলো একটু ভেজে নেবো তেলে।
এবার সব কিছু একসাথে মিশিয়ে নেবো। এখানে দিয়ে দেবো আলু ভাজা, কারিয়া পাতা ভাজা, কাজু কিশমিশ, এখানে চিনে বাদাম সব একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে আমচুর পাউডার। আমচুর পাউডারটা অবশ্যই বন্ধুরা একটু দেওয়ার চেষ্টা করুন, হাফ চামচ মতো আমচুর পাউডার দিয়ে দেবো, সামান্য একটু বিট লবণ, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর একটু রেড রেড চিলি পাউডার। আমি কোনো রকম ঝাল ব্যবহার করি না, এটা জাস্ট কালারের জন্য। সব কিছু একসাথে মাখিয়ে নেবো সুন্দর করে।